আসসালামু আলাইকুম, Meghna Fishing চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা বরাবরের মতো আজকেও আরেকটা পুকুরে আসছি দেখার জন্য। সাম্প্রতিক এটা খেলা হবে। পুকুরটা দেখেন বিশাল আয়তনের, এটা ইসমাইল ভাইয়ের পুকুর। আজকে আমরা আসছি আড়াই হাজারের কি গ্রাম কয় এটা,
এটা ইয়া তুরকুনি পাড়া না, তুরকুনি পাড়া
টুনটুনিপাড়া। তুরকুনিপাড়া খুব সুন্দর একটা পুকুর, মনোরম পরিবেশে সব শিকারী ভাইরাই ফিশিং করতে পারবে এই জায়গায়।
আর হাজারের পাশে।
এটা আড়াইহাজার উপজেলার সাথেই একবারে খৈরিয়ার কাছাকাছি।
ইসমাইল ভাই তুই কোন যায়
আজকে আমরা আসছি অভিজ্ঞ শিকারী হবি কাকা। এই যে দেখেন, ওনারা তো চিনেন, আগের ভিডিওতে দেখছেন অনেক।
ও
আমার বড় ভাই মোশাররফ ভাই, আমার কাকা রশিদ কাকা, তারা সবাই আজকে আসছি আমরা এইখানে টেস্ট করার জন্য কীরকম মাছ।
আরে আমি তোর পুষ্করিণী ভিডিও করতাছি, ফেসবুকে স্যার মু টিকিট বেচতাম। হ্যাঁ পুষ্করিণী পাড়া আইছি, ভিডিও করতাছি ফেসবুকে স্যার লাগিয়া।
ইসমাইল ভাই এটার মধ্যে খেলা দিবে, শিকারী ভাইদের আমন্ত্রণ জানিয়েছে।
আচ্ছা এই টেসে যাও,
তো তো এখন আমরা টেস্ট করব। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই যে বড়শি, হুম এই যে আমার কাকা এখন বড়শি ফিট করবে।
টেসে যান মোশাররফ, টেসে যাও,
এই মোশাররফ ভাই, মোশাররফ ভাই এই যে হাই, ইনশাল্লাহ মাছ হবে তো এটাই।
কথা বলেন। আচ্ছা কই মাছ আর কারি হই
দেখেন আসলে অনেক মাছ।
মাছ তো আমরা
পুকুর পুকুরের মালিক ইসমাইল ভাই বলে বলেছে যে এটার মধ্যে নাকি দুই তিন কেজি থেকে শুরু করে একশো দুইশো গ্রাম পর্যন্ত সব আকারের মাছ রয়েছে।
না, আমি রসিকে
তো আমার কাছে সবচাইতে সুন্দর লাগতেছে পুকুরের পরিবেশ,
চতুর্থ গাছ
চতুর্পার্শ্বে কি সুন্দর মনোরম পরিবেশ। পরিবেশ ভারসাম্য রক্ষায় গাছপালার যে তুলনা হয় না, তা আমরা সেই দৃশ্যটাই এখানে দেখলাম। আমি সকল শিকারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করেই বলবো যে আসলে এটার মধ্যে যদি আপনারা টিকিটের খেলা খেলেন তাহলে আপনাদের মাছ যাই হোক কিন্তু খেলে আপনারা মজা পাবেন, কারণ এখানে রৌদ্র আপনাদেরকে ঘায়াল করতে পারবে না। তো এখন মোশাররফ ভাই এবং হাবি কাকা সকল প্রস্তুতি নিতেছে টেস্ট করার।
কটা ফিট ফেলান।
এই হাবি কাকা বড়শি ফিট করতেছে, মোশাররফ ভাই এদিকে একটু চার দিল,
আমি আরে আর ভালো লাগবে না, দেখো বইরা আছে।
দেখি এখন। এই তো ওই যে রশিদ কাকা ওনা চলে যাচ্ছে পুকুরের মালিকের কাছে, ওনায় ওনার সাথে একটু কথা বলবে। আমরা যে টেস্ট করার জন্য আসছি সে ব্যাপারে হয়তো কথা বলবে। আর সম্ভবত এই পুকুরটার টিকিট সম্ভবত প্রতি এরকম মাছা করা আছে, প্রতি মাছা সম্ভবত দুই হাজার ছয়শত টাকা। এক মাছায় দুটি করে সিট ফেলতে পারবে।
দেখেন কি মুক্ত বাতাস। আমার হাবি কাকা আর বাড়িতে যাইব না এনতেনে। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। মোশাররফ ভাই সামান্য একটু চার দিছে, মাছ কি নাড়ানাড়ি করতেছে, প্রচুর মাছ আসছে, কিন্তু দুঃখের বিষয় প্রচন্ড ঢেউ, ঢেউয়ের কারণে বোঝা যাচ্ছে না আসলে মাছ।
বেড়ে দেখলে ওইটা দাম দি, ওইটা দাম দি, আরে একটু দাদা দি, বড় করে,
একটু বড় করে টোপ দেন। আমরা টেস্টের প্রথম টোপ পানিতে ফেলতেছি।
আর বড় করে দিন দি, বড় করে দিবেন না তো দি।
হ্যাঁ না
এই তো বিসমিল্লাহ, পয়লা টোপ।
মাছ খাই নেবেন, মাছ খালি
এটা যাওয়ার আগেই খাই নেবে।
পাঙ্কাশে করবেন,
পাঙ্কাশের গাড়ি আছে দাদা, হ্যাঁ দেখা যাক। প্রথম টোপ মোশাররফ ভাই পানিতে ফেলছে, দেখি কি অবস্থা। এই যে এই যে দেখেন টুম, পাঙ্কাশ আছে অনেক। এই এই পয়লা হিট, হিট মিস, পয়লা হিট মিস।
ওরা আবার দিবেন নিয়ে
আবার হাবিকা টোপ দিচ্ছে, দেখেন। এই এই
দিব না
দেখা যাক, সেকেন্ড টোপ,
আবার দূর হয়েছে
সেকেন্ড টোপ দিচ্ছে মোশাররফ ভাই। এই যে দেখেন
যেন সরাই মধ্যে
পুকুরে পাঙ্গাসই বেশি।
বাসে রয়েছে রে
এই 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 টোপ নিচ্ছে, টোপ নিচ্ছে।
লাগে।
বাসা
এই
বাসা।
আদা তো দেওয়া হয়েছে।